আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সকলকেই স্বাগতম। আজকে লন্ডনের ওয়েদার খুবই খুবই চমৎকার। এই চমৎকার মিষ্টি লন্ডনের রোদে আপনাকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অনেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকে অনেকভাবে কোশ্চেন করেন, আচ্ছা ভাই আমি কি স্টুডেন্ট ভিসাতে লন্ডন আসলে ভালো হবে নাকি ওয়ার্ক পারমিট ভিসাতে আসলে ভালো হবে? এই দুইটা বিষয় আজকে আপনাদের ফুল ক্লিয়ার করে দিব। তো চলুন প্রথমেই জানি উপকারিতা কি কি আছে যদি আপনি স্টুডেন্ট ভিসাতে আসেন। যদি আপনি স্টুডেন্ট ভিসাতে আসেন, ফার্স্ট হলো ভিসা রেশিও, ভিসা পাওয়ার চান্স কতখানি। আমি মনে করি ভিসা পাওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট যদি আপনি স্টুডেন্ট ভিসাতে আসেন। একই সাথে আপনার স্টাডি কমপ্লিট করার পরে আপনি কিন্তু ইজিলি ওয়ার্ক পারমিট ভিসাতে সুইচ করার একটা অপরচুনিটি থাকে। দেখেন, আপনি যখন স্টুডেন্ট ভিসায় এই দেশে আসবেন, আসার প্রসেসটা কিন্তু অনেকটা ইজি। কেন দেখেন, আপনি সরাসরি ইউনিভার্সিটির সাথে কানেক্টেড। অপরদিকে যারা এখানে ওয়ার্ক পারমিট ভিসাতে আসেন বা আসার জন্য চেষ্টা করেন, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ অন্যের হেল্প নেয়। ধরুন এজেন্সি, দালাল চক্রর সাথে যোগাযোগ করে আপনার ওয়ার্ক পারমিটটা অ্যারেঞ্জ করতে হয়, যেটা সর্বসাকুল্যে থার্টি থেকে ফোরটি লাখ টাকার একটা বড় সড় ধরনের ধাক্কা। তারপরও আপনি যে থার্টি ফোরটি লাখ টাকা দিচ্ছেন, এদেশে হয়তোবা চলে আসতে পারছেন বা চলে আসবেন, কিন্তু আপনি কি একটাবার ভেবে দেখেছেন পূর্বে যারা এসেছে তাদের ম্যাক্সিমাম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ এখানে এসে কাজ পায় না বা কোম্পানি অফ হয়ে গিয়েছে। তারা পরবর্তীতে আবারও টাকা অ্যারেঞ্জ করে ওয়ার্ক পারমিটে সুইচ করেছে অথবা এ দেশ থেকে অন্য দেশে স্থানান্তর হয়েছে। এখন আপনি কোনটা চান? আপনার কত টাকা লাগতে পারে ওয়ার্ক পারমিটে আসার জন্য, এইটা ডিপেন্ড করে আপনার লিঙ্ক এবং আপনি কার কাছ থেকে নিচ্ছেন, তার সাথে আপনার সম্পর্ক, সে কি আপনাকে জব দিবে বা দিবে না, এটাও নির্ভর করে কোম্পানির উপরে, আপনি কোন কোম্পানিতে আসতেছেন এবং আপনার স্কিল কতখানি আছে। এই দুইটার কম্বিনেশনের মাধ্যমেই আপনি বুঝতে পারবেন যে আপনার জব হবে কি হবে না। সেটাও আপনি যাওয়ার পরে, যাওয়ার আগে অনেক কিছুই আন্দাজ করতে পারবেন না, কারণ আপনাকে যে দালাল বা এজেন্সি নিয়ে আসতেছে সে কিন্তু আপনাকে খুব লোভনীয় অফার দিয়ে নিয়ে আসতেছে। দেখেন, আপনি যদি স্টুডেন্ট ভিসাতে আসেন, আপনার আহামরি টাকার দরকার হচ্ছে না, মানে মোটা অঙ্কের টাকার প্রয়োজন হচ্ছে না। দেখেন, আপনি যখন স্টুডেন্ট ভিসাতে আসবেন, আসার পরে আপনি যদি রিসার্চ মাস্টার্সে আসেন বা পিএইচডি লেভেলে আসেন, আপনি কিন্তু ফুল ফ্যামিলি নিয়ে আসতে পারতেছেন, মানে আপনার স্পাউস, হাজব্যান্ড, ওয়াইফ, বাচ্চা সহকারেই আপনারা আসার একটা অপরচুনিটি আছে। আসার পরে আপনার কাজের রাইট আছে, আপনি কিন্তু যে কোনো জায়গায় টোয়েন্টি আওয়ার্স কাজ করতে পারবেন আপনার স্টাডি টাইমে, এবং ভ্যাকেশন টাইমে আপনি কিন্তু আনলিমিটেড কাজের পারমিশন আপনার থাকবে। অপরদিকে আপনার যে স্পাউস আসতেছে সে কিন্তু ফুল টাইম কাজের রাইট আছে, সে কিন্তু যে কোনো ধরনের জব, যে কোনো ধরনের ব্যবসা এই দেশে ওপেন করতে পারবে এবং তার মাধ্যমে পরবর্তীতে আপনার স্টাডি কমপ্লিট হওয়ার পরে সেলফ স্পন্সরশিপ ভিসাতে যাওয়ারও সুযোগ আছে, যেটা আপনারা এদেশে আসার পরে বা লয়ারের সাথে আপনারা যদি যোগাযোগ করেন এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে বা কি প্রসেস গ্রহণ করলে আপনারা সেলফ স্পন্সরশিপেও যেতে পারেন। এখানে স্টুডেন্ট ভিসা আসতে আপনার একসাথে মোটা অঙ্কের টাকার যেমন প্রয়োজন নেই, ভিসা পাওয়ার নিশ্চয়তা যেমন অনেকটা বেশি, একই সাথে স্টাডি কমপ্লিট করার পরে আপনি খুবই যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে বললাম, আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন কোন কোম্পানিটা ভালো, কোন কোম্পানিতে আপনি স্পন্সরে গেলে ভালো হবে, এটা আপনি দেখে এখানে জাস্টিফাই করে কোম্পানি সম্পর্কে তারপরে আপনি কিন্তু ওয়ার্ক পারমিট ভিসাতে সুইচ করার একটা অপরচুনিটি থাকে, যেটা আপনি বাংলাদেশ থেকে বা এনি কান্ট্রি থেকে যদি আসেন সেটা আপনার জাস্টিফাই করার মতো ক্ষমতাটা ওখান থেকে থাকবে না, অন্যের উপরে আপনাকে নির্ভর হতে হবে। স্টুডেন্ট ভিসা আসবেন, আসার পরে যে কোম্পানিতে কাজ করতেছেন কিছু কিছু সেক্টরে খুব লোক প্রয়োজন হয়, যেমন ধরুন হেলথ কেয়ার সেক্টরগুলোতে, রেস্টুরেন্টগুলোতে, তারপর বারবারিয়া শপে, তারপর আপনার যদি অটোমোবাইলসে খুব ভালো হন অটোমোবাইল সেন্টারগুলোতে, মানে কার রিপেয়ার সেন্টারগুলোতে প্রচুর পরিমাণে লোক প্রয়োজন হয়। তারা কিন্তু আপনাকে ফ্রি স্পন্সর করার সম্ভাবনাটা অনেক বেড়ে যায় যদি আপনি স্টুডেন্ট ভিসা এদেশে আসার পরে আপনি বা আপনার স্পাউস দীর্ঘ সময় একটা কাজ করেন। কাজ করার ফলে আপনি কিন্তু তাদের থেকে ফ্রি স্পন্সর পেতে পারেন, যেটা অনেকেই পেয়েছে এবং এটা সম্ভব। আপনার কাজের দক্ষতা প্রমাণের মাধ্যমেই এটা আপনি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, এই যে পয়েন্টগুলো বললাম, এখন আপনাকে যদি আমি প্রশ্ন করি আপনি কি স্টুডেন্ট ভিসাতে আসবেন নাকি ওয়ার্ক পারমিট ভিসাতে আসবেন, আপনার যদি নিজের রক্তের বা খুব ভালো কোনো লিঙ্ক না হয় তাহলে আপনি ওয়ার্ক পারমিট ভিসাতে আসার দরকার নেই, আপনি স্টুডেন্ট ভিসাতে প্রসেস করেন যাদের এডুকেশন কোয়ালিফিকেশন আছে। আর যারা মনে করেন যে আমার এতটা কোয়ালিফিকেশন নেই, তাহলে আপনার জন্য ওয়ার্ক পারমিট ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই, আপনাকে ওয়ার্ক পারমিটের পথেই হাঁটতে হবে। আমি এই কথাটা কাদের জন্য বলেছি? যারা এডুকেটেড এবং যাদের সকল সার্টিফিকেট আছে, আইএলটিএস দিলেই হয়ে যাবে এমন যারা পরিকল্পনা করতেছেন, তাহলে তারা একাডেমিক ইউকেভিআই আইএলটিএস দিয়ে আপনারা চলে আসুন স্টুডেন্ট ভিসাতে। পনেরো থেকে বিশ লাখ টাকা বাজেট রাখলেই আপনি আসতে পারতেছেন। আবার ওয়ার্ক পারমিটে ভিসাটা হওয়াটাও একটা রিস্ক থাকে, আপনি টাকাটা যার কাছে দিলেন ওই টাকাটা ব্যাক পাওয়াটাও একটা রিস্কের ব্যাপার। কিন্তু দেখেন, আপনার যদি স্টুডেন্ট ভিসাতে স্টুডেন্ট ভিসাটা নাও হয় তখন আপনার কত টাকা লস হবে? অল্প কিছু টাকা লস হবে, বেশি টাকা আপনার এখানে লস হচ্ছে না, কারণ আপনি ইউনিভার্সিটিতে যেটা দিয়েছেন সেই টাকাটা আপনি ব্যাক পাচ্ছেন, আইএসএস ফি যেটা দিয়েছেন সেটা ব্যাক পাচ্ছেন, শুধুমাত্র আপনি যে ভিসা অ্যাপ্লিকেশন ফিটা দিয়েছেন ওইটা বাদে আপনি কিন্তু সবই ব্যাক পাবেন। তো বুঝতেই পারতেছেন কেন আমি বললাম স্টুডেন্ট ভিসা অন্য দেশ থেকে আসলে বর্তমান সিচুয়েশন অনুযায়ী স্টুডেন্ট ভিসাটাই আমি প্রেফার করি আপনাদের জন্য। তবে এই দেশে সেটেল হওয়ার জন্য, সেটেলমেন্টের জন্য স্টাডির পরে আপনাকে সেই রুটেই হাঁটতে হবে, skill worker visa or further study visa আপনাকে কন্টিনিউ করতে হবে। স্টাডি ভিসা যদি ফার্দার কন্টিনিউ করেন আপনাকে টেন ইয়ার্স স্টাডি রুটে থাকতে হবে। আর যদি আপনি স্কিল ওয়ার্কার ভিসাতে সুইচ করেন সেক্ষেত্রে আপনাকে ফাইভ ইয়ার্স স্কিল ওয়ার্কার রুটে থাকতে হবে এবং নিয়মিত ট্যাক্স প্রদান করতে হবে। অবশ্যই বুঝে গিয়েছেন। কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আপনার কি প্রশ্ন আছে, আমি সেগুলোর উত্তর দিব অবশ্যই। কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।